যারা স্কিনটাকে অনেক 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 বেশি ফর্সা করে ফেলতে চান এবং 3 দিন, মাত্র 3 দিনের মধ্যে স্কিনের দাগটাকে একদম দূর করে ফেলতে চান, ব্রণের দাগ, মেস্তার দাগ, পিগমেন্টেশনের দাগ, যে কোনো টাইপের কালো দাগ দূর করে ফেলতে চান, গলা ঘাড়ে অনেক বেশি কালো দাগ দূর মানে পড়ে গেছে, কালো দাগ দূর করতে চান, যে কোনো টাইপের কালো দাগ, ওকে, হাতে পায়ে সানটান পড়ে গেছে, সব রকমের কালো দাগ দূর করে ফেলতে পারবেন মাত্র 3 দিনের মধ্যে এইটা আপনি ইউজ করে। এটা আমাদের পেজের ভাইরাল একটা ফেস প্যাক, যেটা কিনা হচ্ছে 3 in 1 একটা প্রোডাক্ট। এটা আপনার স্কিনে প্রচুর পরিমাণে ফর্সা করে। যারা without night cream body cream, মানে আপনি NightCream ইউজ করতে চান না, বডি ক্রিম ইউজ করতে চান না, বা আপনি ইউজ করতে পছন্দ করেন না, ক্রিম ট্রিম ইউজ করার কোনো ঝামেলা নাই, জাস্ট আপনি আমার এই ফেস প্যাকটি ইউজ করবেন এবং 3 দিনের মধ্যে আপনি আমাকে রিভিউ দিতে বাধ্য হবেন। এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ এটা খুবই ফাস্ট কাজ করে। ইউজের সাথে সাথে আপনি দেখবেন আপনার স্কিন হোয়াইট হচ্ছে। এবং এটা যখন ফেসে ইউজ করবেন অবশ্যই গলা ঘাড়ে হাত পা ইউজ করবেন, নাহলে কিন্তু আপনার ফেস এক কালার এবং হাত পা গলা ঘাড় আরেক কালার হয়ে যাবে। ওকে, প্রচুর ফাস্ট ফর্সা করে। এটা দেখেন আপনি টেক্সচারটা দেখেন, একদম মাখনের মতো একটা টেক্সচার আপনারা পাবেন। এটা রেগুলার ইউজ করা যায়, টানা 3 দিন যখন ইউজ করবেন মানে পুরাই একটা চেঞ্জ দেখতে পারবেন। এবং ঈদের আগে যারা হচ্ছে খুবই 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 ফাস্ট ফর্সা স্কিন করে ফেলতে চান এমার্জেন্সিভাবে, কোনো রকমের NightCream বডি ক্রিম ছাড়া, আপনি NightCream বডি ক্রিম কি সেইটাই ভুলে যাবেন আমার এটা ইউজ করলে। সো এটা আপনি ইউজ করবেন, ফার্স্ট টাইম যখন ইউজ করবেন, ইউজ করে মুখটা যখন ক্লিন করবেন, আপনি দেখবেন আপনার স্কিনটাকে 3 থেকে 4 শেড পর্যন্ত হোয়াইট করে ফেলছে এবং প্রচুর চকচকে একটা স্কিন করবে। এটা প্রচুর ফাস্ট কালো দাগ দূর করে এবং প্রচুর ফাস্ট স্কিনটাকে ফর্সা করে। এবং এটা কিন্তু NightCream বডি ক্রিমের বিকল্প হিসাবে এই ফেস প্যাকটা একদমই মানে ক্রিমের মতো, পুরাই ক্রিমের মতো এটা। মানে এটা আপনারা যারা NightCream ইউজ করতে পছন্দ করেন না, বডি ক্রিম ইউজ করতে পছন্দ করেন না, তাদের জন্য হচ্ছে এটা। সে একদম কালো স্কিন যারা ফর্সা করতে চান, কোনো NightCream টাইট ক্রিম ইউজ করতে চান না, বডি ক্রিম ইউজ করতে চান না, ঝামেলা লাগে এগুলা, জাস্ট এইটা আপনি ইউজ করবেন, রেগুলার ইউজ করবেন, গ্যাপ দেবেন না, ভালো একটা রেজাল্ট দেখতে পারবেন এবং 3 দিনের মধ্যে পুরাই চেঞ্জ দেখতে পারবেন। এবং এইটা আপনি দেখবেন আপনার স্কিনের দানা দূর করছে, র্যাশ দূর করছে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করছে এবং আপনার স্কিনটাকে একদমই ধবধবে সাদা ফর্সা। যারা অনেক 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 বেশি ফর্সা স্কিন করে ফেলতে চান, একদম 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ইউজ করতে চান, স্কিনের দাগ দূর করে ফেলতে চান, ওকে, মানে দাগমুক্ত চকচকে একটা স্কিন যারা করে ফেলতে চান, এইটা ভুলেও মিস করবে না ভাই। এটার মধ্যে ধুমধারাক অফার চলতেছে। সো ঈদের আগে স্কিন ফর্সা করতে চান অবশ্যই এইটা ইউজ করবেন, প্রত্যেকে এইটা নিয়ে ফেলবেন। এটা অফার নিতে হলে জলদি করে পেজের মধ্যে গিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন।